আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি কিন্তু আপনাদের পূর্ণিমার শাড়িতে আমি ফয়সাল। আগামীকাল রোজ বৃহস্পতিবারের জন্য একটা বড় ধরনের স্পেশাল অফার নিয়ে খুব সুন্দর দামি দামি সে লেভেলের একবারে জোস খানদানি বুটিক্সের একবারে সে লেভেলের এক্সক্লুসিভ ড্রেস, যেগুলো বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। জাহিদ ভাই দিচ্ছে একটা বড় ধরনের অফার প্রাইসে, যেটা 100% প্রিমিয়াম খুবসুরত ব্র্যান্ডের এই যে দামি দামি ড্রেস, যেগুলো কাজ কারুকার্য টোটালি আলাদা, আর এত সুন্দর গর্জিয়াস ড্রেস যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। ওরে সর্বনাশ, এত সুন্দর এত জোস, যেটা নতুন ভাইরাল শিপমেন্ট চলে আসছে মাত্র 1300 টাকায়। চলুন না পুরো ড্রেসটার ডিটেলস দেখে নিই কিভাবে সম্ভব। 1300 টাকায় আবারও ভাইরাল ড্রেস, 100% প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে রয়েছে একবারে ফুল, যেটা একবারে সিকুয়েন্স রয়েছে কাশ্মীর সুতোর উপরে মিনাকারি কাজ করা। প্লাস এটার প্যান্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর জোস, এটার দোপাট্টাটা অনেক সুন্দর, স্লিভসটা অনেক সুন্দর। আর এই যে দামি দামি এত সুন্দর সুন্দর প্রিমিয়াম ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, গরমের একটা বেস্ট আরামদায়ক ড্রেস। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সুন্দর, এত বেস্ট, এত আপডেট কালেকশন, যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে একবারে সস্তায়, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। এত সুন্দর আপডেট, এত বেস্ট একবারে গ্যাটা ফুল কালেকশনগুলো, প্রত্যেকটা দামি দামি এই ড্রেসের প্রাইসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1300 টাকায়। এগুলো কিন্তু আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন, প্লাস যারা শোরুমে আসবেন তারাও সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত দামি, এত সুন্দর, এত গর্জিয়াস, এত স্ট্যান্ডার্ড ড্রেসগুলো এত সস্তায়। ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন, ড্রেসের কালার দেখেন, ডিজাইন দেখেন, কম্বিনেশন দেখেন, প্রত্যেকটা খানদানি ড্রেস, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, খুবই ভালো মানের এই প্রিমিয়াম ড্রেসগুলো, যেগুলো কারুকার্য ডিজাইন খুবই এক্সক্লুসিভ, খুবই বেটার। আর প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা, যেগুলো আপনারা অনলাইন প্লাস অফলাইনে সংগ্রহ করতে পারবেন। তো এটারও কিন্তু আরো সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালার রয়েছে। দোপাট্টাটা ফুল গর্জিয়াস কাজ করা পাচ্ছেন এবং দোপাট্টা দুই পাশে কুশি কাটার লেয়ার করা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, অসাধারণ, খুবই সুন্দর, খুবই বেটার। আর এত ভালো মানের ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবার একটা গিফট প্রাইস অফারে। তো আগামীকাল আবারও বলছি, রোজ বৃহস্পতিবার, কেউ কিন্তু মিস করবেন না। আগামীকাল রোজ বৃহস্পতিবার ইনশাল্লাহ চলে আসবেন। দেখেন এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র 1300 টাকা। যার যেটা ভালো লাগে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো মানের ড্রেস। আর কাজগুলো কিন্তু খুব সুন্দর পেটানো কাজ করা, এত জোস, এত বেটার, এত আনকমন, এত খানদানি, এত স্পেশাল কালেকশন, যেটা বাংলাদেশে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফার প্রাইজে। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করে নেবেন, আর নাহলে সরাসরি চলে আসবেন আপনাদের নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফেজ।